সুন্দর গরু, বুট্টি গরু, সুন্দর বুট্টি গরু, হাসা গরু, বুট্টি গরু, সুন্দর সুন্দর সুন্দর, একেবারে সুন্দর।
এটা হলো বুট্টি গরু, বুট্টি গরু, হাসা হাসা গরু, বুট্টি শখের গরু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রহমত ভালো, আল্লাহ রহমত।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? ব্যবসা কেমন যাচ্ছে?
এই মোটামুটি।
মোটামুটি। আপনাদের হাটের নাম কি?
গাবতলি গরু হাট,
গাবতলি গরুর হাট। আপনি কি নিয়ে আসছেন আজকে হাটে?
হাটে মহিষ আছে, গরু আছে, দুইটাই আছে।
মহিষ গরু দুটোই আছে। এখন কি দেখাবেন ভাইয়া?
এখন গরু দেয় আপনাকে।
গরু, গরু কটা নিয়ে আসছেন হাটে?
জি, হাটে গরু আছে দশটা।
দশটা। আচ্ছা দর্শক, এই গরু এটা কি গরু ভাইয়া?
এটা অস্ট্রেলিয়ার গরু।
অস্ট্রেলিয়ান গরু।
জি,
অস্ট্রেলিয়ান গরু। ওজন কেমন হবে এটা?
ওজন আপনি পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি হবে। দাম কত চাচ্ছেন এটা?
এর দাম চাই পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। আমার দর্শক আসলে কি কমবে?
দাম কমবে আরো, পঞ্চাশের নিচে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে যেটা আছে ভাইয়া, অনেক ছোট ছোট গরু, সুন্দর গরু, বুট্টি গরু, সুন্দর বুট্টি গরু, হাসা গরু, বুট্টি গরু, সুন্দর সুন্দর সুন্দর, একেবারে সুন্দর।
এটা হলো বুট্টি গরু, বুট্টি গরু, হাসা হাসা গরু, বুট্টি শখের গরু।
তো ওজনে কেমন ভাই এটা?
এটা ওজন পঁচিশ তিরিশ কেজি হবে পারে।
পঁচিশ তিরিশ কেজি। দাম কত এটার?
এটা দাম চাই হলো পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। তার মানে আর কিছুটা কমবে ভাইয়া, কমবে।
আরো কমবে, চল্লিশ হইলে দিয়ে দেবো।
আচ্ছা, এরপর যেটা দেখাবেন কি গরু?
এটা অস্ট্রেলিয়ার দামুর।
অস্ট্রেলিয়ান ডামর, সুন্দর নাম, অস্ট্রেলিয়ান ডামর।
জি হ্যাঁ, ওজন আপনার দুই মণ।
তো ওজনে কেমন হবে ভাইয়া? দুই মণ হবে।
জি,
অস্ট্রেলিয়ান ডামর দুই মণ, দাম কত?
দাম চাই আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এরপর যেটা আছে ভাইয়া
এটা হলো বুট্টি গরু, বাউন্ন বুট্টি গরু, দাঁতাইল দাঁতাইল দাঁতাইল।
বুট্টি গরু, এটা বুট্টি গরু। হ্যাঁ, ওজন কেমন বুট্টি গরুর? জাতাল একেবারে গুস্ত ভরপুর।
জি,
তো
এটা মাংস হইব আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাংস হবে। দাম কত?
জি, এটা দাম চাই হলো বাহান্ন,
বাউন্ন। তারপরে কিছুটা কমবে।
কিছুটা কমবে।
এরপর যেটা আছে
এটা দাম চাই হলো পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। কি গরু? ডামর বুট্টি পাঁচচল্লিশ।
এটাও ভুট্টি
এরপরে যেটা আছে
পাঁচচল্লিশ। এরপরে আছে আপনার হলো, এটা হলো দেশি,
দেশি, দাম কত?
দাম হইল সত্তর।
ওজন কেমন?
ওজন তো আপনার নব্বই একশো কেজি আয়া পড়বো,
একশো কেজি হতে পারে, কিন্তু সত্তর হাজার রাখতেছেন, কিছুটা কমবে কাস্টমার আসলে।
কিছুটা কমবে।
এরপর যেটা আছে ভাইয়া
এটা হলো পঁচাশি কেজি হবে।
পঁচাশি কেজি।
জি, দামুর
কি গরু? দামর পঁচাশি কেজি। আসলে পাবে কই? নবী ভাইয়ের কাছে, গাবতলী হাটে।
নবী ভাইয়ের কাছে গাবতলি গরু হাট।
নবী ভাই কিন্তু কমায় রাখবে কিন্তু বলছে, আপনারা চলে আসবেন।
হ্যাঁ, কমায় এরকম।
এরপর যেটা আছে এটা কি গরু?
এটা হলো নেপাল,
নেপালিয়ান। ওজন কেমন?
ওজন আপনার তিন মণ।
তিন মণ। দাম কত?
এটা দাম চাই পঁচাশি,
পঁচাশি, কিছুটা কমবে। এরপর যেটা আছে, হ্যাঁ এরপর
কিছুটা কমবো।
এটাও নেপাল।
নেপালিয়ান।
হ্যাঁ,
ও সুন্দর গরু নেপালিয়ান।
এটা বড় বাচ্চা দিচ্ছে একটা,
বাচ্চা দিছে একটা, বাচ্চার বয়স কত?
বাচ্চা তো বিক্রি করে আলাদা আলাদা, এটা আমরা সিস্টেমে আলাদা কিনে নিচ্ছি।
আলাদা কিনে নিছেন, দুধ দেয় নাকি?
দুধ দেয় না, এটা এটা বাঞ্জা হয়েছে গা।
লবণ হয়ে গেছে। তো এর দাম কত?
দাম চাই হলো একশো পঁচিশ
একশো পঁচিশ। আর এরপরে যেটা আছে ভাইয়া, সুন্দর গরু, ওয়াও, নেপালিয়ান নাকি?
নেপালি গান।
নেপালিয়ান, সুন্দর গরু নেপালিয়ান আসলে পাবেন গাবতলি গরুর হাট নবী ভাইয়ের কাছে। তো ভাই ওজনে কেমন ভাই এটা?
এটা হলো পৌনে চার মন হবে ভাই।
পরে চার মন হবে। দাম কত?
দাম চাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। তো নবী ভাই আপনি কি সব কোরবানির জন্য গরু রাখছেন নাকি এমনিতে পালিত করার জন্য গরু রাখছেন?
এটা আমার মনে করেন সঠিক দামটা বইলা দিচ্ছি, এর দাম বেশি আছে কিন্তু আমি লোকাবো না, এটা সরাসরি আপনার ভিডিও হইতেছে যখন, এটা সরাসরি হ্যাঁ সত্যটাই বলতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এখন সত্যটাই বইলা দিলাম, একশো পঁয়ত্রিশ হইলে বেচালাম, নাহলে দাম তো চাই দেড়শো চাই, একশো ষাট চাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইয়া হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি যেটা বলছেন এটা রাইট, এটা আসলে পাবে দর্শক ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
জি, আরও পাঁচ হাজার কম পাবে, তিরিশ।
তো ভাইয়া ফোন নাম্বারটা?
Zero one triple seven two six eight seven one seven.
হুম, হ্যাঁ হ্যাঁ, thank you.